আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সূরা নাস, মানব সম্প্রদায়। এর আক্ষরিক অর্থ সূরা নাস, মানব সম্প্রদায়। হে নবী, তুমি বলো, আমি আশ্রয় চাই মানুষের প্রভুর কাছে, আমি আশ্রয় চাই মানুষের আধিপত্যের কাছে, আমি আশ্রয় চাই মানুষের উপাস্যের কাছে, আমি আশ্রয় চাই আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। আমি আশ্রয় চাই অনিষ্টকারী জিনদের এবং মানুষদের থেকে। শানে নুজুল বা এতে কি বলতে চেয়েছে সেই বিষয় নিয়ে আপনাকে বলছি। অধিকাংশ তফসির কারকদের মতে সূরা ফালাক ও সূরা নাস মদিনায় অবতীর্ণ হয়। কিন্তু নবুয়ত প্রাপ্তির পরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলাম ধর্মের দিকে আহ্বান করতে লাগলেন, সেই থেকেই প্রথম অবিশ্বাসীরা বিভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি সাধন করার জন্য নানা প্রকার ষড়যন্ত্র চক্রান্ত করতে থাকে। এই উদ্দেশ্য লাবিত নামে একজন ইহুদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কিছু চুল এবং চিরুনি দাঁত সংগ্রহ করে, ওইগুলিতে জাদু মন্ত্র পাঠ করে এবং অন্ধকার কূপর তলদেশে পাথর চাপা দিয়ে রাখে। এর ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। কিছুক্ষণ বাদে এইভাবে অতিবাহিত হওয়ার পর একদিন জিব্রাইল আলাইহিস সালাম সূরা ফালাক এবং সূরা নাস এই ওহী নিয়ে হজরত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং সূরা দ্বয়ের মাধ্যমে জাদুর কারণে অসুস্থ থেকে সুস্থ হওয়ার সংবাদ দান করেন। সুবহানাল্লাহ। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা, হজরত জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু জাদুকৃত চুলগুলিকে কূপের তলদেশ থেকে তুলে আনেন। সুবহানাল্লাহ। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জুবাইদ আলাইহি সাল্লাম আনহু, হজরত জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু জাদুকৃত চুলগুলো কোথা থেকে ওই যে পাহাড়ের তলদেশে রেখেছিল, পাথরের তলদেশ থেকে তুলে নিয়ে এসেছিল। উক্ত সূরাদ্বয়ের মধ্যে মোট 11টি আয়াত আছে। হজরত জিবরাইল আলাইহিস সালামের বর্ণনা মতে এটি একটি আয়াত পাঠ করে ফুঁক দেওয়ার সাথে সাথে এক একটি করে মোট 11টি গিট খুলে যায়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে ওঠেন। ওয়াসওয়াসু কুমন্ত্রণা, কুভাবের উদয়, কুরূপ পরামর্শ এবং বিপদে চলার স্পর্শা ও কুপ্রবৃত্ত জাগ্রত করার যাবতীয় প্রচেষ্টা অন্তর্ভুক্ত। শয়তান মানুষের মনে কুপ্রভাব ও কুধারণা সৃষ্টি করে, মানুষ পথভ্রষ্ট করে দেয়। কে সে? হচ্ছে ইবলিশ শয়তান। আল্লাহর কাছ থেকে একদম চ্যালেঞ্জ সুরে এসেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।